একটা শান্ত ছোট গ্রামে নিলয় নামে এক ছেলে থাকত। গ্রামটা এমন ছিল যেখানে বড় স্বপ্ন দেখাকে মানুষ সময় নষ্ট মনে করত। নিলয়ের পরিবার খুব গরিব না হলেও খুব সাধারণ। বাবা ছিলেন দিনমজুর, মা বাড়িতে কাজ করতেন। নিলয় ছোটবেলা থেকেই আলাদা ছিল। সে অন্যদের মতো শুধু খেলাধুলা আর আড্ডায় সময় কাটাতে চাইত না। সে ভাবত, আমি কি এই গ্রামের গণ্ডির বাইরে কিছু করতে পারব না? স্কুলে সে খুব মেধাবী ছিল না। ক্লাসে অনেক সময় সে পিছিয়ে পড়ত। শিক্ষকরা বলতেন, নিলয় চেষ্টা করে কিন্তু ফল আসে না। বন্ধুরা মজা করে বলত, তোর দ্বারা কিচ্ছু হবে না। এই কথাগুলো নিলয়ের বুকের ভেতর কাটার মতো বিঁধত। কিন্তু সে চুপ করে থাকত। একদিন স্কুল শেষে নিলয় মাঠে বসে কাঁদছিল। ঠিক তখনই তার স্কুলের এক বৃদ্ধ শিক্ষক তার পাশে এসে বসলেন। শিক্ষক জিজ্ঞেস করলেন, কাঁদছিস কেন? নিলয় বলল, স্যার, আমি চেষ্টা করি, তবু কেন আমি পারি না? শিক্ষক মাটিতে পড়ে থাকা একটা ছোট পাথর তুলে নিলেন। বললেন, এই পাথরটা কি বড়? নিলয় বলল, না স্যার, খুব ছোট। শিক্ষক আবার বললেন, তাহলে নদীতে পড়ে থাকলে কি একদিন এটা মসৃণ হয় না? নিলয় চুপ করে রইল। শিক্ষক বললেন, প্রতিদিনের ছোট ধাক্কাই পাথরকে বদলায়। মানুষকেও তেমনি বদলায়, প্রতিদিনের চেষ্টা। সেদিন নিলয়ের ভেতরে কিছু একটা বদলে গেল। সে সিদ্ধান্ত নিল, সে আর ফলের কথা ভাববে না, শুধু প্রতিদিনের চেষ্টার কথা ভাববে। নিলয় প্রতিদিন ভোরে উঠত। শুধু তিরিশ মিনিট পড়াশোনা করত। কিছু না বুঝলে আবার পড়ত। দিন যায়, মাস যায়, বড় কোনো পরিবর্তন দেখা যায় না। লোকেরা আগের মতোই হাসাহাসি করে। বাবা একদিন বললেন, এত পড়াশোনা করে কি হবে? নিলয় শুধু বলল, আমি চেষ্টা থামাতে চাই না। একদিন হঠাৎ স্কুলের পরীক্ষার ফল বের হল। নিলয় প্রথম হয়নি, কিন্তু সে আগের চেয়ে অনেক ভালো করেছে। শিক্ষকরা অবাক হলেন। বন্ধুরা চুপ হয়ে গেল। এই ছোট সাফল্য নিলয়কে থামায়নি, বরং আরও শক্ত করেছে। বছর কয়েক পর নিলয় কলেজে ভর্তি হল। সেখানেও সমস্যা, ব্যর্থতা, হতাশা ছিল। কিন্তু নিলয় জানত, হাল ছেড়ে দেওয়া তার জন্য নয়। অনেক বছর পরে নিলয় যখন শহরে ভালো একটা চাকরি করছিল, সে একদিন নিজের গ্রামে ফিরে এল। সেই মাঠে দাঁড়িয়ে সে ভাবল, আমি বদলেছি একদিনে নয়, আমি বদলেছি প্রতিদিন। শিক্ষা, এন্ডিং ভয়েস লাইন। যারা ধীরে চলে তারাই সবচেয়ে দূরে যায়। চেষ্টা কখনো ছোট হয় না।